করি সেই জন্য যুব সমাজকে একটা মেসেজ দিয়ে চাই তোমার প্রতিবেশী যদি সংখ্যালঘু হয়ে থাকে তাদের নিরাপদের দায়িত্ব প্রশাসন যেমন নিবে তোমাকেও নিতে হবে কথা বলেন ঠিক কিনা বলেন এটা স্বাধীন সোনার বাংলাদেশ এখানে হিন্দু থাকবে বৌদ্ধ থাকবে খ্রিস্টান থাকবে জুম্মা থাকবে চাকমা থাকবে সব উপজাতির এখানে থাকবে বত্রিশটা তাদের ভেতর আমাদের জিহ্বা যেভাবে নিরাপদ থাকবে অন্যান্য জাতি গোষ্ঠীরাও সবাই নিরাপদ থাকতে হবে হাত তুলে বলেন ঠিক না বলেন আমরা মুসলমানদেরকে জঙ্গি বানাইতে চাই বিশ্বের কাছে এমন মুসলমান নামধারী মুনাফেক আছে না নাই বলেন আজকে আমাদের মুসলমানদেরকে টেরোরিস্ট হিসেবে আক্কা দিতে চায় বিশ্বের মধ্যে অনেক কান্ট্রি মনে রেখো মুসলমান কখনো জঙ্গিবাদে বিশ্বাসী নয় মুসলমানরা শান্তিতে বিশ্বাসী মুসলমান কখনো মারামারিতে বিশ্বাসী নয় যারা মারামারি করে মূলত তারা মুসলমান নয় যারা মন্দিরে হামলা করে তারা মুসলমান নয় নবীর সৈনিক ইসলাম প্রেমী মানুষ মন্দিরে যেমন হামলা করতে পারে না মাজারেও হামলা করতে পারে না মসজিদেও মারামারি করা এটা কখনো ইসলাম সমর্থন করতে পারে না কথা বলেন ঠিক কিনা আবার ভাইরা মক্কা যখন বিজয় হয়েছে আবু জেহেলের ছেলে ইকরামা মুসলমানদের হাত থেকে বাঁচার জন্য মাইনের হাত থেকে বাঁচার জন্য পালিয়ে ইয়ামেন চলে গেছে সেখানে একটা নদী পার হওয়া লাগবে হে মাজি আমাদেরকে নদীটা একটু পার করায় দাও বলে না আজকে লক্ষ কোটি টাকা দিলেও আজকে তোদেরকে আমি পার করাবো না সুবহান আল্লাহ বলে তুই যত টাকা লাগবে যত পয়সা লাগবে আমি দিয়ে দিব আমাদেরকে তারপরে একটু পার করে দে ওই নৌকার মাঝে বলে আজকে শত কোটি টাকা দিলেও কোনো লাভ হবে না তবে একটা শর্তে আমি পার করাইতে পারি সুবাহান বলে আজকে লক্ষ কোটি টাকা দিলেও আজকে আমি তোদেরকে পার করে দিতে পারবো না তবে একটা শর্তে আমি পার করে দিতে পারি বলে কি শর্ত বলে নবী মোহাম্মদের কালমা যদি তুই পড়তে পারিস আমি পার করে দিব ইকরামা ডাক দিয়ে বলেন হাই রে কোথায় মক্কা কোথায় ইয়ামেন এখানেও নবী মোহাম্মদের কালমা ইসলামের দাবাত এখানে পর্যন্ত চলে এসেছে আল্লাহ আকবার নবী মুহাম্মাদের কালমা এখানে উচ্চ এসেছে ইক্রামার বিবি ডাক্তার বলে নকই ইক্রামা এভাবে পালিয়ে বেঁচে থাকার কোনো মানে হয় না চলো আমরা মুহাম্মাদের কাছে চলে যাই মুহাম্মাদের কাছে গিয়ে আমরা ক্ষমা চাই নিশ্চয়ই তিনি আমাদেরকে ক্ষমা করে দিতে পারে কারণ আমরা তো জানি নবী মুহাম্মাদের অন্তর আকাশের মতো বিশাল এইবার ইক্রামা উটের পিটে সবারি হয়ে রমরা হয়ে গেলেন আমার নবী কেমন গায়েবের খবর দেওয়ালা নবী শুনেন ভালো করে খেয়াল করেন ইকরামার রওনা হয়ে গেছে আমেন থেকে এদিকে আমার নবী ডাক দিয়ে বলেন ও সাহাবায়ে কেরাম ইকরাম আমার কাছে আসবে সুবহানাল্লাহ কল ইকরাম আমার কাছে আসবে আমি ইকরামাকে তোমাদের কাছে আমানত দিলাম ইকরামাকে যেখানে পাও না কেন আমি আমানত দিলাম তার গায়ে একটি ফুলের টুকাও যেন না পড়ে নবীজি দেখতে পেলেন আস্তে আস্তে ওই ইকরাম আমার নবীর কদমের দিকে ছুটে আসছেন খাবার নবী মুস্কে হেসে দিলেন ডাক দিয়ে বলেন তু হাত বাড়িয়ে দিলেন ইয়া ইকরামা হালান ওয়া সাহালান কু শামদে স্বাগতম হে ইকরামা তুরে ইসলামের মধ্যে সুস্বাগতম তুরে ইসলামের মধ্যে সুস্বাগতম নবীর আদর্শ কেমন দেখেন ইকরামা ওই উটের উপর থেকে চুকের পানি ছেড়ে দিলেন যেই নবী মুহাম্মাদের অনেক সাহাবিকে আমি শহীদ করে দিয়েছি অনেক মুসলমানদেরকে হত্যা করেছি আজ আমাকে একেবারে হাতের নাগালে পাওয়ার পরেও আমাকে স্বাগত জানাই সুবান আমাকে স্বাগত জানাই আমাকে কুশ আমদার জানাই ওই গ্রামার চোখের পরিচয় দিয়ে বলে ইনি তো সাধারণ কোনো মানুষ নয় সাধারণ কোন জাত নই নিশ্চয় ইনি আল্লাহর পাইগাম্বার সাথে সাথে ওই ইক্রামা উটের পিঠের উপর থেকে নবীর দিকে সারা করে পড়ে দিলেন আসাদু আল্লাহ لا إله إلا الله وأشهد أن محمدا عبده